ওম শান্তি, ওম শান্তি। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। রঙ্গলাল বাবুও এখনই আসবেন, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। সিঙ্গি, তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবেন। সঙ্গে নিতে হবে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি, আর নেব ভঙ্গি মেথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। ক্ষিতিবাবুর ক্ষেতে একটিও ঘাস নেই। অক্ষয়বাবুর বাগানের কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। আপনাদের মনে পড়ে সেই ছোটবেলার সহজ পাঠের কথা? চলুন আর একবার সেই ছেলেবেলার সহজ পাঠে ফিরে যাই, একটু অন্যরকমভাবে। পাড়ার জঞ্জাল সাফ করার আগে নিজেদের জঞ্জালটাকে আগে সাফ করে নেব। নিজেদের জঞ্জাল মানে বুঝতে পারলেন না তো? আমাদের মনে জমে থাকা জঞ্জাল। যেমন ধরুন, কারোর প্রতি রাগ অনেক দিন ধরে মনের মধ্যে জমিয়ে রেখেছেন, কারোর প্রতি হিংসা মনের এক কোণে জমানো রয়েছে, বা কারোর প্রতি প্রতিবাদের আগুন মনের মধ্যে দাউ দাউ করে জ্বলছে, বা নিজের মধ্যে জমে ওঠা অহংকার, কারোর প্রতি কাম বাসনা, এ সমস্ত বিকারগুলি এক এক প্রকারের জঞ্জাল, যা পরিষ্কার করাটা অত্যন্ত প্রয়োজন। বাড়ির মায়েরা, দিদিরা যেমন প্রতিদিন সকালে ঘরবাড়ি ভালো করে ঝাড় দিয়ে ঘরের সমস্ত জঞ্জাল ঝেঁটিয়ে বিদায় করে, ঠিক তেমনই আমাদের মনে জমে থাকা জঞ্জালগুলিও ঝেঁটিয়ে বিদায় করতে হবে। তা না হলে নানা রকম রোগ ব্যাধি, অশান্তি, দুঃখ কষ্ট বাসা বাঁধবে। তাই চলুন পাড়ার জঞ্জাল সাফ করার আগে নিজেদের ঘরের জঞ্জাল আগে সাফ করি। তাহলে চলুন দেখে নিই আমাদের চিন্তাভাবনা কি প্রকৃতির। এক জায়গায় শান্ত হয়ে বসুন, আপনার মনে কি ভাবনা আসছে সেগুলো ফলো করুন, এবং আপনার ভাবনাগুলি আপনার জন্য ক্ষতিকারক নাকি লাভদায়ী সেটা বিচার করুন, নাকি কোনোটাই নয়, নাকি অন্যের জন্য ক্ষতিকারক। আপনার কোনো ভাবনা যদি আপনারই ক্ষতি করে তবে সেটা আপনার জন্য জঞ্জাল, আর যদি অন্যের জন্য ক্ষতিকারক হয় তবে সেটা তার থেকে আপনার নিজের ক্ষতি বেশি করবে। সেক্ষেত্রে এরূপ ভাবনা আপনার জন্য অতিরিক্ত জঞ্জাল। ভাবুন সেটাই যেটা আপনার জন্য কল্যাণকারী এবং অপরের জন্যও কল্যাণকারী। আপনি নিজেকে যে রূপে দেখতে চান সেই রূপগুলোই ভাবনায় আনুন। নিজের আর অন্যের কল্যাণকারী কাজে নিজেকে ব্যস্ত রাখুন। আধ্যাত্মিক পথে চলুন, জঞ্জাল আপনা আপনি সাফ হয়ে যাবে। নেগেটিভ জিনিস না ভেবে পজিটিভ ভাবার চেষ্টা করুন। সকলের কল্যাণের কথা ভাবুন, নিজের কল্যাণের কথা ভাবুন। আপনি নিশ্চয়ই ইউটিউব দেখেন। ইউটিউবে কোনো একটা বিষয়ে সার্চ করে দেখুন, তারপর দেখবেন সেই রিলেটেড অনেক ভিডিও আপনার সামনে অটোমেটিক এসে হাজির হচ্ছে। আপনার মনও সেরকম। পজিটিভ ভাবতে শুরু করুন, দেখবেন অটোমেটিক মনও পজিটিভ ভাবতে শুরু করে দিয়েছে। দেখবেন আপনার মনে পরপর সব শুভ ভাবনাই আসতে শুরু করেছে। দেখবেন অল্প কদিনের মধ্যেই আপনার সমস্ত জঞ্জাল সাফ হয়ে গেছে। আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি হালকা অনুভব করছেন, শান্তি অনুভব করছেন, সুখ অনুভব করছেন, যেটা আগে কখনো ঘটেনি। আপনি অনুভব করবেন খুশি বাইরের কোনো বস্তু দিতে পারে না, নিজের মধ্যেই রয়েছে, যা আপনি শুভ ভাবনার মাধ্যমে খুঁজে পেয়েছেন। এভাবে আপনি আপনার মনের কোণে জমে থাকা জঞ্জাল সাফ করতে থাকুন। স্বয়ং পরমাত্মা এসেছেন সারা বিশ্বের জঞ্জাল সাফ করতে। পরমাত্মা হলেন বিশ্ব কল্যাণকারী। এখন আমরা রয়েছি রাবণ রাজ্যে। সারা বিশ্ব এখন জঞ্জালে ভরে রয়েছে। পরমাত্মা এসেছেন রাবণ রাজ্য থেকে সমস্ত জঞ্জাল সাফ করে রামরাজ্য প্রতিষ্ঠা করতে। আসুন আমরাও পরমাত্মার সঙ্গে বিশ্ব কল্যাণকারী কাজে সহযোগী হই, সমস্ত জঞ্জাল সাফ করে রামরাজ্য প্রতিষ্ঠা করি। সবাই পরমাত্মার ছত্রছায়ায় নিজের নিজের জঞ্জাল সাফ করতে সক্ষম হয়ে উঠুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ওম শান্তি।